চট করে চলে আসবে। আপনাদের এই যশোরের এদিক দিয়ে নাকি ঢুকবে শুনলাম, হ্যাঁ এই বাম পাশে এই দিক দিয়ে ঢুকবে নাকি? আপা আপনার ঢোকার দরকার নেই, আপনি কোন জায়গায় আছেন বলেন, এই দেশের ছেলেরা আপনাকে নিয়ে আসতে চায়। তার কারণ দু হাজার ছয় সালের আঠাইশে অক্টোবরে লগি বৈঠা দিয়ে রাজপথে শত শত মানুষকে পিটিয়ে হত্যা করে তার উপর নৃত্য করার দৃশ্যের যে বিচার সেটা বাকি আছে, এটা করার জন্য আপনাকে দেশে আনতে হবে। পিলখানা হত্যার বিচারের জন্য আপনাকে দেশে আনতে হবে। হেফাজতে ইসলামের মানুষদেরকে, হাফেজ সাহেবদেরকে নির্বিচারে রাতে লাইট বন্ধ করে দিয়ে, মিডিয়া বন্ধ করে দিয়ে ব্রাশ ফায়ার করে যে হত্যা করেছেন, সেই হত্যার বিচারের জন্য আপনাকে দেশে আনতে হবে। আপনি আনবে আসবেন না মানে আপনাকে আসতেই হবে। শেষ পর্যন্ত জুলাই আগস্টের হত্যাকাণ্ডে আপনি যে নৃশংসতা দেখিয়েছেন, সেই বিচার কার্য পরিচালনা করার জন্য আপনাকে দেশে আসতে হবে। আপনার প্রেতাত্মাদেরকে সহ প্রকাশ্যে ফাঁসি দিয়ে এই জাতি বিচার করার মাধ্যমে তাদের কলিজা ঠান্ডা করতে চাও। আমার কষ্টটা অন্য জায়গায়, যাওয়ার সময় দুগ্ধ ভাত খাইয়েও যাইতে পারেনি, রান্না বান্না করছে মাইয়াডাই কিন্তু খাইতে পারে নাই। একচল্লিশ সাল পর্যন্ত থাকার আকাঙ্ক্ষা রাখার মালিক কে? সুতরাং আল্লাহ রব্বুল আলামিনের জমিনে বসে ক্ষমতা নিয়ে কেউ যদি টালবাহানা করে, উল্টা পাল্টা করে, আল্লাহ এক থাপ্পড় মেরে পাঠাই দেয়, দেরি সময় লাগে না, ঠিক কিনা বলো? কিন্তু আল্লাহর এক অলির কথা খুব মনে পড়েছে। আজ থেকে ছাব্বিশ বছর আগে তিনি বলেছেন, গাছের গোড়া দরে মুসলমানেরা নাড়া দিবে, দিল্লি গিয়ে মামা বাড়ি পড়বা, ঠিক ওখানে পড়লে কেমনে, আমি সেই চিন্তাটা করি, ঠিক কিনা বলেন? শুধু তাই না, আল্লামা সাইদি সাহেব নওয়ারাল্লাহু মারকাদা তিনি বললেন যে পালাবার জন্য এমন সময় আসবে, পালাবার জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবা না। ইঁদুরের গর্ত পায় নাই, ঠিক না? শুধু তাই না, এখনো বলতেছেন ওনারা, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমার অতীত জীবনে কি করে এসেছো আর সামনের জীবনে কি পড়ে আছে পৃথিবীর কেউ জানে না, আমি আল্লাহ রব্বুল আলামিন জানি। কে জানেন? আগামী পাঁচ মিনিট পরে কি হবে আমি আপনি জানি? জানি না, কিন্তু কে জানেন? পাঁচশো বছর পর কি হবে কে জানেন? এই জন্য আইন রচনা করার একচ্ছত্র মালিক আল্লাহ। তার কারণ মানুষের মধ্যে তিনটা দুর্বলতা একেবারে স্পষ্ট বিদ্যমান। এক নম্বর হচ্ছে মানুষ অতীতকে ভুলে যায়, ঠিক না? আপনারা বলেন তো দেখি, গত বছরের ফেব্রুয়ারি মাসের ঠিক এই তারিখে উনিশ তারিখে কি দিয়ে রাতের বেলায় ভাত খেয়েছেন, কার কার মনে আছে?
কারো মনে আছে? আচ্ছা, এটা বাদ দেন না, উনিশ তারিখ গত এক বছর বাদ দেন না, গত জানুয়ারির উনিশ তারিখে রাতে কি খেয়েছেন বলেন দেখি, মনে নেই? আচ্ছা, আজকে বুধবার, গত বুধবার রাতে কি দিয়ে ভাত খেয়েছেন? তাও মনে নেই। এই হলাম আমরা মানুষ। অথচ এই বাংলার জমিনে এক আজীব, এক আশ্চর্যজনক ট্রাইব্যুনাল গঠন করা হয়েছিল স্বৈর শাসক কর্তৃক, যেখানে চল্লিশ বছর আগে কি ঘটনা ঘটেছে সেই ঘটনার বিচার করে বাংলার মানুষকে ফাঁসি দেওয়া হয়েছে। ঠিক কিনা বলেন? আট কিলোমিটার দূর থেকে দেখেছে এটিএম আজহারুল ইসলাম সাহেব কারে যেন ধাক্কা মারছে, সেই সিদ্ধান্ত দিয়ে আট কিলোমিটার দূরে, পাঁচ কিলোমিটার দূর থেকে এক মহিলা দেখেছে, সেই সাক্ষ্য ট্রাইব্যুনালে দিছে, সেই কারণে তাকে ফাঁসির রায় দিয়ে এখনো পর্যন্ত জেলে আটকাই রেখেছে। অথচ বাংলাদেশ থেকে স্বৈরাচার পালিয়ে গেল, দুরাচার পালিয়ে গেল, এখনো পর্যন্ত এটিএম আজহার কেন জেলে? জাতিটা জানতে চায়, ঠিক কিনা বলেন? এগুলো কি? সম্মানিত ভাইয়েরা, মানুষ এত ভুলে যায়, কিন্তু তারা মনে করিয়ে দিয়েছে, নাটক সাজানোর জন্য যা করা দরকার সব করেছে। ধিক্কার জানাই তোমাদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাকাদ ইহতামালা বুহতানান ওয়া ইসমান মুবিনা। নির্দোষ মানুষকে যদি কোনো মিথ্যা অভিযোগ দিয়ে দোষ তার তার ঘাড়ে চাপিয়ে দিয়ে অপলজ্জিত করতে চাও, অপমানিত করতে চাও, যারাই কাজটা চায় তাদেরকে ওই খারাপ কাজ না করানো পর্যন্ত আমি ওদের মৃত্যু দেই না। তোমরা নির্দোষ মানুষকে খুনি বানিয়েছ, আল্লাহ তাআলা তোমার চোদ্দ গোষ্ঠী দিয়ে খুন করাইয়া তারপরে এখন একেবারে ভিডিওগুলা প্রমাণিত, রাস্তার মধ্যে মানুষের দিনের বেলায় দেখেছে। সুতরাং তোমরা স্পষ্ট খুনি হয়ে এই জাতির মধ্যে নিগৃহীত ঘৃণিত অবস্থায় পালিয়ে যেতে বাধ্য হয়েছ। তোমরা আল্লামা সাইদি সাহেবের মতো মানুষ, মতিউর রহমান নিজামী সাহেবের মতো মানুষদেরকে বানিয়েছো ধর্ষণকারী, আর তোমার সোনার ছেলেরা ধর্ষক হিসাবে এবং তোমাদের সব মিলে পুরোটাই ধর্ষণে দেশ বানাইয়া দিয়া তারপর জাতির কাছে তোমরা ঝাড়ু পিটা খাইয়া বিদায় হতে বাধ্য হয়েছ।
তোমরা বলেছ আল্লামা সাঈদী সাহেবকে চোর বানিয়েছ, বলেছ সে নাকি কোন হিন্দু বাড়ির স্বাধীনতার সময় চুরি করেছে, তামা কাঁসা প্লেট গ্লাস এগুলো নিয়ে যেতে নাকি কে দেখেছে। আল্লাহ তাআলা তোমাদের দরবেশ সহ শুরু করে সবগুলারে দেশের টাকা লুটপাট করাইয়া চোর বানাইয়া বিশ্বের শ্রেষ্ঠ চোর হিসাবে দেশ থেকে চিরতরে বিদায় করে দিয়েছেন। আর কতগুলো কথা আমি বলবো, যা বলেছ মিথ্যে, সবগুলো তোমাদের ঘাড়ের উপর এখন বসে আছে। প্রশ্ন হচ্ছে, এই মুহূর্তে দুইটা বিষয়ের সমস্যার সমাধান কোরআন দিয়েছে। আমি কোরআন তেলাওয়াত করতে গিয়ে দেখলাম, যখন কোন রাষ্ট্রের প্রধান ব্যক্তিরা পালিয়ে যায় তখন ওই জাতির করণীয় কি? ভালো করে কথা বোঝেন। যখন কোন রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান বা দলীয় প্রধান দেশ থেকে পালিয়ে যায়, কি করে? রাষ্ট্রর ক্ষমতা পতনের তিনটি লাইন আছে। একটি হচ্ছে মরে যাওয়া অথবা মেরে ফেলা, দ্বিতীয় হচ্ছে গণভোটে হেরে যাওয়া, আর তৃতীয় হচ্ছে পালিয়ে যাওয়া। কয়টা? তিনটা। তাহলে এটা গণভোটে যেভাবে হোক হয়েছে, কিন্তু এখন যেটা হয়েছে সেটা পালিয়ে গেছে। তা পালিয়ে যারা যায় তাদের অবস্থা কি হয় আমাদের জানার দরকার আছে না নেই? কথা বলে না দোষ, জানার দরকার আছে না নেই? ওনারা কতটুকু শান্তিতে আছে আমাদের খোঁজ খবর নেওয়ার দরকার আছে না নেই? তাহলে খোঁজ খবর কি আমি আপনাদের থেকে গোয়েন্দাগিরি করে নেব? আল্লাহ কোরআনের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন, যদি কোনো রাষ্ট্র সরকার প্রধান যদি দেশ থেকে পালিয়ে যায়, ওই পালিয়ে যারা যায় তাদের অবস্থা, তাদের নেতার অবস্থা, তাদের কর্মীর অবস্থা, দেশের সমর্থকদের অবস্থা কি হয় তোমরা জানো না, আমি আল্লাহ জানি। আপনি দেখবেন এখন আয়াত তেলাওয়াত শুরু হবে আর অনুবাদ শুরু হবে, আপনি দেখবেন ঠিক সেই রোগে তার দারুণভাবে ভুগতে আছে। এটা যাই না যাবো আজকে। এক। দ্বিতীয় হচ্ছে, পলাতক গভর্নমেন্টের পরে আল্লাহ তাআলা কাদেরকে ক্ষমতায় বসাতে চান? আলোচ্য বিষয় কয়টা? না, আমার সাথে শেয়ার করতে হবে, আমি গতানুগতিক বক্তা না, ভালো না লাগলে আপনি চলে যান, আমার অসুবিধা নাই। কিন্তু যদি কোরআন শুনতে চান তাহলে এত কষ্ট করে এত তত্ত্ব উপাত্ত আমি দেব, আমার সাথে শেয়ার করতে হবে। এক নম্বরে আমরা জানব পলাতক যারা হয় তাদের অবস্থা কি, পরিণতি কি, পরিণাম কি, এটা জানব। তাতে করে যারা পালাইয়ে গেছেন ওনাদেরও উপকার হবে যে আমরা এই এই সমস্যার সম্মুখীন হতে যাচ্ছি, কেউ ঠেকাইতে পারবে না। এক। দ্বিতীয় হচ্ছে, পলাতক একটি রাষ্ট্রপ্রধানের পরে ওই রাষ্ট্রে আল্লাহ কাদেরকে ক্ষমতায় দিবেন, তার কারণ পলাইতেও বাধ্য করেন যিনি, তার নাম কি? আল্লাহ। আহ, পলাইছে পলাইছে, আমার কষ্টটা অন্য জায়গায়, যাওয়ার সময় দুর্গ ভাত খাইয়েও যাইতে পারেনি।
রান্না বান্না করছে মাইয়াডাই, কিন্তু খাইতে পারে নাই। একচল্লিশ সাল পর্যন্ত থাকার আকাঙ্ক্ষা। রাখার মালিক কে? ধর আপনারা বলতেই পারেন না মিয়া, রাখার মালিক কে? সুতরাং আল্লাহ রব্বুল আলামিনের জমিনে বসে ক্ষমতা নিয়ে কেউ যদি টালবাহানা করে, উল্টা পাল্টা করে, আল্লাহ এক থাপ্পড় মেরে পাঠাই দেয়, দেরি সময় লাগে না, ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহর এক অলির কথা খুব মনে পড়েছে। আজ থেকে ছাব্বিশ বছর আগে তিনি বলেছেন, গাছের গোড়া দরে মুসলমানেরা নাড়া দিবে, দিল্লি গিয়া মামা বাড়ি পড়বা, ঠিক ওখানে পড়লে কেমনে? আমি সেই চিন্তাটা করি, ঠিক কিনা বলেন? শুধু তাই না, আল্লামা সাইদি সাহেব নওয়ারাল্লাহু মারকাদা তিনি বললেন যে পালাবার জন্য এমন সময় আসবে, পালাবার জন্য ইঁদুরের গর্ত খুঁজে পাবা না। ইঁদুরের গর্ত পায় নাই, ঠিক না? শুধু তাই না, এখনো বলতেছেন ওরা চট করে চলে আসবে। আপনাদের এই যশোরের এদিক দিয়ে নাকি ঢুকবে শুনলাম, হ্যাঁ এই বাম পাশে এই দিক দিয়ে ঢুকবে নাকি? আপা আপনার ঢোকার দরকার নেই, আপনি কোন জায়গায় আছেন বলেন, এই দেশের ছেলেরা আপনাকে নিয়ে আসতে চায়। তার কারণ দু হাজার ছয় সালের আঠাইশে অক্টোবরে লগি বৈঠা দিয়ে রাজপথে শত শত মানুষকে পিটিয়ে হত্যা করে তার উপর নৃত্য করার দৃশ্যের যে বিচার সেটা বাকি আছে, এটা করার জন্য আপনাকে দেশে আনতে হবে। পিলখানা হত্যার বিচারের জন্য আপনাকে দেশে আনতে হবে। হেফাজতে ইসলামের মানুষদেরকে, হাফেজ সাহেবদেরকে নির্বিচারে রাতে লাইট বন্ধ করে দিয়ে, মিডিয়া বন্ধ করে দিয়ে ব্রাশ ফায়ার করে যে হত্যা করেছেন, সেই হত্যার বিচারের জন্য আপনাকে দেশে আনতে হবে। আপনি আনবে আসবেন না মানে আপনাকে আসতেই হবে। শেষ পর্যন্ত জুলাই আগস্টের হত্যাকাণ্ডে আপনি যে নৃশংসতা দেখিয়েছেন, সেই বিচার কার্য পরিচালনা করার জন্য আপনাকে দেশে আসতে হবে। আপনার প্রেতাত্মাদেরকে সহ প্রকাশ্যে ফাঁসি দিয়ে এই জাতি বিচার করার মাধ্যমে তাদের কলিজা ঠান্ডা করতে চাও। নির্যাতনে ভরা এই বাংলাদেশ, আপনি আসবেন না মানে আপনাকে আসতেই হবে। না আসতে চাইলেও তো আমরা নিয়ে আসব। যে পালাইয়া যায় সে কোনোদিন আসে না। আসুন তাহলে, আমি পাঁচ আগস্ট থেকে কোরআনের টোটাল কোরআনের অনুবাদ আল্লাহ আমাকে দিয়ে করিয়েছেন। আমি চিন্তা করলাম পালানো, ফেরাউন ধরতে গেছে মুসা পয়গাম্বরকে, জাতিকে আল্লাহ ডুবাইয়া মারছে, নমরুদের আল্লাহ তাআলা মশা দিয়ে মারছে, আব্রাহাকে আল্লাহ আবাবিল দিয়ে মারছে। এরপরে কওমে লূত, কওমে আদ, কওমে সামুদ, আসহাবুল উখদুদ, এদের ইতিহাস আমরা জানি। কিন্তু এইরকম পালাইয়া যায় এই ইতিহাস তো কোরআনের কোথাও পাই না, পাই না, পাই না, পাই না, পাই না, পাই না রে। শেষকালে যাই দেখলাম এক জায়গায় পলান্যাবুর কথাও আছে।
আহ, এখান থেকে আলোচনা শুরু হোক তাহলে নাকি? এই তো চললে যাইবেন যারা যাইতে পারেন, কিন্তু ওয়াজ না শুনে গেলে জীবনের গ্রেট মিস করবেন আপনি। আমার সাথে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত অভিশপ্ত শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর আশ্রয় চাই। এটাকে সরাইতেই হবে। এটা কোরআন দেখতে অসুবিধা হচ্ছে। আচ্ছা, এভাবে থাকলেও হবে, থাকবে? আচ্ছা, সাহায্য চাই কার কাছে? এই চারদিকে শয়তান গুড়গুড় করতেছে, আপনারা বলতেছে রাত কয়টা খেয়াল করছো, এত ওয়াজ শূন্য লাভ আছে, তুই বেসতে যাই করবি কি? এই জন্য শয়তান ধরার একটা অভিযান চলতেছে, devil hunt, operation devil hunt. স্বরাষ্ট্র উপদেষ্টা বলছে যতদিন শয়তান ধরা শেষ না হয় ততদিন পর্যন্ত এই অভিযান চলবে। কিন্তু আমার কথা হইল যে আপনার চারিপাশে যে শয়তান বসে আমরা দেখতেছি, ওগুলো ধরবে কিনা? ঠিক না? সব শয়তান ধরতে হবে ইনশা। শয়তান দুই প্রকার, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই মানুষ শয়তানগুলো বেশি ঝামেলা করতেছে। এই আউযুবিল্লাহ পড়লে, আয়াতুল কুরসি পড়লে, সূরা ইখলাস, ফালাক, নাস পড়লে ওই শয়তান চলে যায়, জিন শয়তান। কিন্তু মানুষ সন্তান চারপাশ থেকে সরতেই চায় না। অতএব মানুষ শয়তানগুলোকেও ধরতে হবে ইনশা আল্লাহ। শয়তান মোটামুটি বড়টারে সাইজ হইতে আছে। আমরা যখন হজ করতে গেলাম তখন মনে পড়ে আপনারা আট তারিখে ছিলাম আমরা মিনায়, ঠিক না হাফেজ সাহেব, হাজী সাহেবরা? মিনায়। নয় তারিখ সকালবেলা চলে গেছি কোথায়? আরাফাতে, রাইট? আরাফাত থেকে সূর্য ডোবার পরে রওনা হয়ে হাঁটতে হাঁটতে চলে গেছিলাম কোথায়? মুজদালিফায়। এই একটু সবক নিলাম আর কি, মানে পড়াটা। মুজদালিফায় রাত্রে যাপন কইরা শয়তানের ঢিল মারবো বলে পাথর জোগাড় করছি, ঠিক না? এরপরে ফজরের নামাজ যখন আমরা পড়লাম মুজদালিফায়, তারপরে সূর্য ওঠার আগেই রওনা হয়ে চলে গেলাম কোথায়? জামারাতে। জামারাতে গিয়ে প্রথম যেই দিন ঢিল মারছি, মানে পাথর মারছি, সেইটা কয়টা শয়তানকে?
বড় শয়তান,
একটা শয়তানকে। সেই শয়তানটার নাম কি?
বড় শয়তান,
বড় শয়তান। এই নামটা ভালো হয়েছে, বড় শয়তান। বড় শয়তানকে মেরে আমরা মিনায় চলে গেছি। এইদিকে কোরবানি হয়ে গেছে। কোরবানি হওয়ার পরে যখন খবর আসছে, অথবা নিজের কোরবানি নিজে দিয়ে, তারপরে আমরা মাথা কামাইয়ে ফেলাইছি, তারপরে ড্রেস, ইহরামের কাপড় খুলে স্বাভাবিক ড্রেস পরেছি, ঠিক না? তা প্রথম মারে কোনটারে? ধর কথা কয় না, আমার বিরক্ত করবেন না। আমি এতগুলো কথা বলি, আপনার বড় ছোটটা বলতে অসুবিধা কেন? বলেন কোন শয়তান? আরো জোরে। বড়টা।
পরের দিন সকালবেলা শয়তান কিন্তু তিনটা, বড়, মাঝা, ছোট। পরের দিন সকালবেলা হইতে শুরু হয়, বড়টারে মারান একেবারে ছোটটা থেকে, ছোটটা থেকে, রাইট, ছোটটা, মেজোটা, বড়টা। পরের দিনও ছোটটা, বড়টা, ছোটটা, মেজোটা, বড়টা। তাহলে মনে রাখবেন, বড় যেইগুলো ছিল ওইগুলো প্রথম দিকে ধরা পড়ে গেছে। এখন শুরু হয়েছে কোনটা থেকে? এই সিঙ্গারা আর সামুসা খাওয়া নেতা যারা রাস্তার পাশে দাঁড়াইয়া স্বপ্নে দেখেন আবার বাবুজান আসিবে, এই জন্য ডেভিল হান্ট শুরু হয়েছে, ঠিক কিনা বলেন? সামনে অবস্থা আরো খারাপ আছে। আমি কিন্তু আপনাদের খুব ভালো মহব্বতের হুজুর, এই জন্য আপনারা বাঁচবেন কেমনে এই কথাও আজকে তাফসিরের মধ্যে আছে। অতএব যারা কালাকোট নিয়ে এতদিন ঘুরছেন আর মোস্তানি করছেন তারা বইসে পড়েন, কারণ আপনার বাঁচার ঔষধ আল্লাহ কোরআনের মধ্যে দিয়েছেন। এই লাইনে না ঢুকলে আপনার অবস্থা খারাপ, কিচ্ছু করার নাই। আল্লাহ কোরআনে বলেছেন নতুন বাংলাদেশ নতুন দিকে যাবে, আগের মতো আর হবে না ইনশাআল্লাহ। ওয়া ইন্না ইউনুস লামিনাল মুরসালিন ইয আবাকা ইলাল ফুলকিল মাশহুন ফাসাহামা ফাকানা মিনাল মুদহাদিন ফালতাকামাহুল হুতু ওয়া হুয়া মুলিম ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন লালাবিথা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবআসুন। ইলা আখিরি আয়া। অর্থ হচ্ছে স্মরণ করো আমার সেই নবীজির কথা, সেই নবীর কথা যে জাতির লোককে রেখে পালাইয়া গেছিল। সুবহানাল্লাহ। কেন মরা মানুষের সামনে ওয়াজ করা যায় না? এতক্ষণে তো আল্লাহু আকবার বলে লাফ দিয়ে ওঠার কথা। ইউনুস তিনি ছিলেন আমার রসুলদের মধ্যেই একজন। ঈদ আবাকা ইলাল ফুলকিল মাশহুন, যখন সে দেশ ছেড়ে বোঝাই করা কিস্তিতে চড়ে পালিয়ে যাচ্ছিল।